আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আমরা আপনাদের জন্য টু পিস নিয়ে, টু পিস ড্রেস নিয়ে, ঠিক আছে।
হ্যাঁ।
এই যে দেখেন, খুব চমৎকার চমৎকার টপস পেয়ে যাবেন আপনারা, হচ্ছে জামা পাজামা টু পিস কোর্সগুলো পেয়ে যাবেন লিলেনের মধ্যে, কটনের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা ঠিকানা অনুযায়ী চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাশে, মাকসুদ টাওয়ার 65, এলিফেন্ট রোড, ঢাকা 1205।
ওয়াচিং
এই যে দেখেন,
সব কামিজ দেখাবো আজকে, আর সবগুলো 40 বডি হবে।
আচ্ছা সব কামিজ দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ, করে দেন আর ছবিগুলো পাঠিয়ে দেন।
40 না?
জি
ওকে, কামিজ আর পাজামা দেখাবো, জামা পাজামা 40 বডি হবে।
হ্যাঁ, আগে পাঠান, আমি দেখি, তারপর আপনার সাথে কথা বলবো।
জি,
এই যে দেখেন,
প্রাইসটা একেবারে আকর্ষণীয় বিগ ধামাকা একটা অফার দিয়ে দেবো, মাত্র 350 টাকা 2 পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো 2 পিস, রেডি 2 পিস, দাম হবে 350 টাকা। আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যার লাগবে আপনারা দেরি না করে যোগাযোগ করে ফেলবেন ভাইয়াদের সাথে, ঠিক আছে। এই যে দেখেন,
এই যে আপনি চায়না লিলেনের, যে একেবারে খুব সুন্দর লেস করা,
এটা আবার লিলেনের, হ্যাঁ লিলেনের মধ্যে লেস করা, গলায়, হাতায় এবং নিচে পাজামায়ও কিন্তু লেস করা আছে, ঠিক আছে, পাজামায়ও লেস করা আছে।
এই যে মাত্র 350 টাকা। প্রিন্টগুলো রয়েছে কিন্তু অসাধারণ।
প্রাইস হবে 350 টাকা।
তো দেখেন, দেখেন কালারগুলো।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওকে, প্রাইস হচ্ছে 350। লিলেনের মধ্যেও কিন্তু 350-এ পেয়ে যাচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটাও কামিজ, সুন্দর কিন্তু কালার দুইটাই।
আরেকটা, এটা একটা কালার হবে।
এটা দেখেন
এটা দেখেন কাপড়ের কোয়ালিটিটা খুব বেস্ট হবে। এটা কিন্তু শাইনিং, একটা শাইনিং কটন, লাইটে শাইনিং মারবে।
শাইনিং এর মধ্যে, ওকে।
এটা পাজামাটা 50 টাকা।
এটা হচ্ছে পাজামাটা, দাম হবে 350 টাকা।
এটার মধ্যে তিনটা কালার, এটা একটা কালার হবে
এই যে দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন,
চায়না লিলেনের মধ্যে,
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট, এটা হচ্ছে পাজামা লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
দুইটা কালার হবে, একটা ব্ল্যাক, ইয়েলো।
এটা দেখেন, এটা দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে,
সবগুলো কিন্তু এগুলো আফসান প্রিন্ট করা, এগুলো উঠবে না, রং কষের গ্যারান্টি রয়েছে।
উঠবে না, আচ্ছা প্রিন্টগুলো উঠবে না, রংকশ গ্যারান্টি আছে।
আচ্ছা দেখেন স্টাইপের কিছু, এগুলো স্টাইপের মধ্যে,
স্টেপের মধ্যে কিছু দেখাবো, এগুলোরও দাম 350 হচ্ছে।
জি এগুলো কিন্তু 450 টাকা অনায়াসে সেল করতে পারেন, আমরাও সেল করেছি।
এই দেখেন, এটা একটা কালার, ওকে, স্টেপের মধ্যে কালারগুলো দেখিয়ে দেই আমরা এক এক করে।
এখন এটা একটা কালার হবে, এটা স্টাইপের মধ্যে খুবই চমৎকার।
এটা হচ্ছে পাজামা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে।
এই যে দেখেন,
স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে আপনারা দেখতে পারবেন।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যেই কালারটা ভালো লাগবে। দাম হচ্ছে মাত্র 350 টাকা। আপনারা যার যত পিস লাগবে ঘরে বসেই কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন শান এন্টারপ্রাইজ থেকে, অথবা আপনারা চাইলে সরাসরি চলেও আসতে পারবেন, ঠিক আছে। শান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার 65, এলিফেন্ট রোড, ঢাকা 1205। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার।
কালার দেখেন খুলি নাই।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।